দেখো 6 নম্বর প্রশ্নটা তুলে নিলাম, এটাকে সমাধানের সাথে। তাহলে প্রদত্ত সমীকরণ হচ্ছে এইটি। এখন এটা সমাধানের ক্ষেত্রে প্রথমে দেখো এখানে x minus a by b plus x minus b by a, এখানে যা আছে তাই থাকবে, প্লাস এটাও এখন যা আছে এখানে তাই থাকবে, x minus 3a minus 3b, আর এখানে হচ্ছে a plus b। আর এখানে দেখো প্লাস টু মাইনাস টু আমরা এক্সট্রা নিলাম, এখানে প্লাস টুটা এক্সট্রা নিলাম বিদায় মাইনাস টুটাও নিলাম, তাহলে প্লাসের টু মাইনাসের টু কেটে গিয়ে ঠিক এটাই থাকবে, ঠিক এটাই থাকবে। এখন দেখো এই যে এখানে এই যে মাইনাস টুটা নিলাম, মাইনাস টুকে ভাঙলে কি হয় ওয়ান হয়, ওয়ান ওয়ান দুইটা যদি যোগ করে আমরা কিন্তু টু পাবো, তাহলে মাইনাসের ওয়ান মাইনাসের ওয়ান যোগ করলে পাবো আমরা মাইনাস টু। এটা আমরা এই দুইটার সাথে দিয়ে দিব, অর্থাৎ x minus a by b মাইনাসের ওয়ান, এই প্লাসের plus x minus b by a মাইনাসের ওয়ান প্লাস। তো ঠিক এখন এটাকে আমরা করব এই যে, আর এখানে যে টু এটা ঠিকই থাকবে, x x minus three a minus three b a plus b প্লাসের টু দিয়ে দিলাম। এখন আমরা লসাগু করব, এটাকে লসাগু করলে বি, এখানে দেখো এক্স মাইনাস এ, এই যে মাইনাস বি, বি কে যদি ওয়ানের সাথে গুণ করি বি হবে, ঠিক একইভাবে প্লাসের plus x minus b minus a নিচে এ, এটাও আমরা একইভাবে লসাগু করবো। তো এটা লসাগুটা নিচে লিখছি, নিচে হচ্ছে এ প্লাস বি আর উপর হচ্ছে x minus three a minus three b plus, এখন টু কে যদি এ প্লাস বি এর সাথে গুণ করি, টু কে এখন এর সাথে গুণ করলে টু এ প্লাস প্লাস প্লাস, টু কে যদি বি এর সাথে গুণ করি টু বি ইকুয়াল হচ্ছে জিরো। আমরা লসাগু করলাম। এখন লসাগু করার পর দেখব যে এখানে প্রথম দুইটা একই থাকবে, x minus a minus b by b plus x minus b minus a by a plus. এখন এটা যদি কাটাকাটি করি, দেখো এই যে এখানে প্লাসের টু এ আর এখানে হচ্ছে মাইনাসের থ্রি এ, তাহলে থ্রি এ থেকে যদি টু এ বিয়োগ দিই থাকবে কি, থাকবে কিন্তু এখানে মাইনাসের এই থাকবে। তো এখানে প্রথম আছে এক্স আর এটা হবে মাইনাসের এ প্লাসের থ্রি বি থেকে যদি টু বি বিয়োগ দিয়ে থাকবে হচ্ছে মাইনাসের বি, নিচে হচ্ছে a plus b equal zero.
এখন দেখো আমরা উপরে এটা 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 তিনটে কিন্তু একই হয়ে গেল, তাহলে তিনটা থেকে আমরা একটা কমন নিব। তাহলে x minus a minus b common নিলে এখানে আমাদের থাকবে 1 by b plus 1 by a plus 1 by a plus b equal 0। আর এখন দেখো, এখন আমরা এখানে লিখবো, দেখো এটা সমানও 0 আবার এটা সমানও 0, তাহলে প্রথম লিখবো হয় x minus a minus b equal হচ্ছে 0। এখান থেকে আমরা x এর একটা মান বের করব, x equal হচ্ছে এখানে a plus b, পরে এখানে লিখবো অথবা এই যে 1 by b plus 1 by a plus 1 by a plus b equal হচ্ছে কি 0। তো যা এখানে আমরা এখানে লিখবো যা গ্রহণযোগ্য নয়, কারণ এটি একটি x বর্জিত রাশি। অর্থাৎ আমরা তো এখানে x এর সমাধানের ক্ষেত্রে প্রতিটা অঙ্কের ক্ষেত্রে x এর মান বের হচ্ছে, বের করছি, কিন্তু এখানে দেখো এটাতে x equal a plus b বের হলো, কিন্তু এখানে তো x ই নাই, সেজন্য এটা গ্রহণযোগ্য হবে না। তো অতএব নির্ণয় সমাধান x equal হচ্ছে a plus b। দেখো 7 নম্বর প্রশ্নটা তুলে নিলাম, এটা আমরা সমাধান করব। তো এটাকে সমাধান করতে হলে দেখো এটার মতন করে আমরা এটা বানাবো। তো x minus a নিচে হচ্ছে a square minus b square equal, এখানে দেখো মাইনাস x minus b, মাইনাসটা কমন দিলাম, মাইনাসটা কমন নিলে এখানে হয়ে যাবে যে মাইনাসের স্কোয়ারটা প্লাসের স্কোয়ার হবে, প্লাসের বি স্কোয়ারটা এখানে মাইনাসের বি স্কোয়ার হয়ে যাবে। আমরা এটা করব। এখন দেখো এই যে এখানে এটা এটা একই রকম, তো দুইটা চলে গেল, থাকবে কি x minus a equal minus x minus b, এই যে এটা থাকলো। এখন x minus a equal হচ্ছে এখানে মাইনাসের x minus মাইনাসের প্লাস বি, এখানে x, এখানে হচ্ছে প্লাসের x, আর এখানে দেখো a, এখানে প্লাসের b, 2x। এটা খুবই সিম্পল একটা অঙ্ক, ছোট একটা অঙ্ক, ওইগুলি আগের অঙ্কগুলো তো একটু বড় ছিল, ওইটা খুবই ছোট। a plus b by এই সরি এখানে যেটা আছে এটাই থাকবে। আমরা দ্বিতীয় লাইনে এক্স এর মানটা বের করবো, এক্স ইকুয়াল হচ্ছে a plus b by two। তো এটাই অর্থ নির্ণয়ের সমাধান হচ্ছে এখানে x equal a plus b by two। তো আমরা এই সমাধানের ক্ষেত্রে সমাধান করার ক্ষেত্রে লাস্ট অঙ্ক এটা হচ্ছে 8 নম্বর প্রশ্নটা আমি তুলে নিচ্ছি। এখানে দেওয়া আছে 3 plus root 3 z plus 2 equal 5 plus 3 root 3। দেখো আমি প্রশ্নটা তুলে নিলাম। এখন এটাকেও সমাধান করবো। আমরা কিন্তু প্রথম আমি তো এটা প্রশ্ন তুলে এটা সরাসরি অঙ্ক করছি, তোমরা প্রদত্ত সমীকরণ লেখাটা লিখে তারপর এটা লিখবে। এখন দেখো এটাকে সমাধান করতে হলে আমরা এখানে প্রথমে করব এখানে 3 প্লাস রুট 3 আর জেডটা ঠিক আছে। এখানে দেখো এই যে প্লাসের 2টা আমরা ওই পাশে নিয়ে যাব, 5 প্লাস 3 রুট 3, এখানে প্লাসের 2টা ওই পাশে গেলে হবে মাইনাসের 2। এখন দেখো এটা এখানে 3 প্লাস রুট 3, 3 প্লাস এখানে রুট 3 ঠিক আছে, আর জেড ইকুয়াল এখানে দেখো যে 3 রুট 3 প্লাসের 5 থেকে মাইনাস 2টা বাদ দিয়ে হবে প্লাসের 3। আর এখান থেকে আমরা দেখো জেড ইকুয়াল উপরে উপরে থাকবে কি, জেডটা যদি পাশে রাখি উপরে থাকবে হচ্ছে 3 রুট 3। আমরা এই সাধারণ ক্যালকুলেশন নিয়মে এটা হচ্ছে প্লাসের 3, নিচে হচ্ছে 3 প্লাস রুট 3। তো এখন দেখো আমরা যদি এখানে উপরে কি করতে পারি, 3 রুট 3 ঠিক আছে প্লাস রুট 3 রুট 3। আমরা কিন্তু এই 3 এর পরিবর্তে এটা লিখতে পারি, কিভাবে লিখতে পারি দেখো রুট 3 আর হচ্ছে রুট 3 ইকুয়াল হচ্ছে 3। কারণ এটা বুঝিয়ে দিচ্ছি যে এখানে দেখো দুইটা root 3 root 3 root 3 কি হলো, দুইটা রুট 3 কি আকারে আছে, গুণ আকারে আছে। গুণ আকারে থাকলে কি হবে রুট 3 হোল স্কয়ার, তাহলে রুট 3 হোল স্কয়ার দিলাম, তাহলে স্কয়ার ওটা কাটা থাকবে কি শুধু 3 থাকবে, এই যে এই জন্য আমরা এটা লিখতে পারি। এখন দেখো নিচে এখন যা আছে তাই থাকবে 3 প্লাস রুট 3। তো জেড ইকুয়াল এখানে হচ্ছে এখানে 3, এই দুইটা থেকে আমরা কিন্তু একটা এখানে 3 রাখলাম, আর হচ্ছে আমরা নিচেরটার মতন করে উপরটা বানানোর চেষ্টা করবো, তাহলে 3 প্লাস হচ্ছে রুট 3।
এইটা আর থাকবে কি শুধু রুট থ্রি। আমরা দুইটা দিকে রুট থ্রি কমন নিলাম, তাহলে দুই রুট থ্রি যদি কমন নেই তাহলে এখানে থ্রি প্লাস এর প্লাস আরেকটা রুট থ্রি থাকবে, আর নিচে হচ্ছে থ্রি প্লাস রুট থ্রি। তাহলে জেড ইকুয়াল হচ্ছে এটা এটা কাটা থাকবে শুধু রুট থ্রি। তাহলে নির্ণয়, অতএব নির্ণয় সমাধান জেড ইকুয়াল হচ্ছে রুট থ্রি। তাহলে দেখো আমরা এখানে অঙ্কগুলি শেষ করলাম। পরের ডেটে আমি বাকি যে অঙ্ক আছে ওইগুলি করানোর চেষ্টা করব। তো তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর এখানে প্রতিটা অঙ্ক এই আমি করাবো, বুঝিয়ে দিব। যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি এই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত।